দেবলীনাকে লুকিয়ে লুকিয়ে খাবার খেতে দেখে নিল ইশান আর কুসুম। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো কুসুম রান্নাঘরে রান্না করছিল। ঈশান এসে কুসুমকে বলে, একবার এসো তো। তখন কুসুম বলে, কোথায় যাব ছোট সাহেব? তখন ঈশান বলে, এসোই না, তোমাকে একটা মজার জিনিস দেখাবো। তারপরে ঈশান একটা জায়গায় নিয়ে গিয়ে সামনের দিকে দেখিয়ে বলে, এই দেখো। আর তখন কুসুম সামনের দিকে তাকিয়ে দেখে যে দেবলীনা বসে বসে বার্গার খাচ্ছে। আর কুসুম তো এটা দেখে পুরো চমকে যায় আর চোখ বড় বড় করে দেখতে থাকে আর বলতে থাকে, দেবলীনা ম্যাডাম তো উপোস করছিল না? তখন ঈশান বলে, হ্যাঁ হ্যাঁ, ও উপোসই করছিল, দেখো দেখো, নিজের চোখে দেখো কেমন একটা ফ্রড মেয়ে, আর একে তুমি না বলছিলে বিশ্বাস করতে, দেখো কেমন বাড়ির সবাইকে ঠকাচ্ছে। সবাই জানে ও নাকি আমাদের পরিবারের মঙ্গলের জন্য আর আমার মায়ের কথা রাখার জন্য উপোস করছে। এই হচ্ছে উপোসের নমুনা, এখানে বসে বসে লুকিয়ে লুকিয়ে ও খাবার খাচ্ছে, বার্গার এনে খাচ্ছে বাইরে থেকে। কত বড় ফ্রড একটা মেয়ে, কত বাজে একটা মেয়ে। চলো তো দেখি এখনই গিয়ে মাকে এসব সবটা দেখাতে হবে, তবে মা বুঝবে কেমন মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছে। আমি তো বললে কিছু বিশ্বাসই হয় না মায়ের। এবার কি কুসুম রাজি হবে দেবলীনার এই সমস্ত মিথ্যাচার ইন্দ্রাণী গাঙ্গুলিকে জানিয়ে দিতে, নাকি আবার সে অন্ধের মতোই বলবে যে দেবীমা যেটা ঠিক মনে করেছে সেটা ঠিক, দেবীমা কখনো ভুল হতে পারে না? তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা সেটা কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।